দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আমরা জানবো শুনবো আমরা এখানকার বাজার কেমন গেল। আমরা রয়েছি এই মুহূর্তে আমাদের বাবুল ভাইয়ের এখানে, অর্থাৎ শাহানুর ভাই। প্রচুর পরিমাণে মরিচের আমদানি দেখছি দর্শক। হ্যাঁ, আমরা দেখছি আমাদের ম্যানেজার ভাই টাকা গুনতেছে। কি সব নগদে কিনতে আছেন নাকি?
জি ভাই, নগদ।
আজকে কি রেট, কোন ম্যাচ তিরিশ কোনটা রেটে যাচ্ছে?
আজকে চিকনটা যাচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা, ভালোটা।
ভালোটা। আর ইয়াটা সেকাটা
ওটা একই দাম।
একই দাম। মোটাটার কি অবস্থা?
মোটা তো আজকে কিনি নাই, মোটা রেট কি বলতে পারি না।
জিরাটা জিরাটা
জিরাটা আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা, ভালোটা একবারে।
আট হাজার পাঁচশো থেকে নয় হাজার, একবারে ভালোটা। দর্শক প্রচুর পরিমাণে মাল কিনছেন না আমাদের শাহানুর ভাই। আমরা শাহানুর ভাইয়ের কাছ থেকে জানবো। অনেক মরিচ ওনার ঢিপিতে রয়েছে। পঞ্চগড়ে ফুটকিবাড়ি হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং সোমবার শুক্রবার। যে কেউ হাট থেকে আসে মাল কিনতে পারবে, ভরপুর আমদানি থাকে। যা দর্শক আমরা দেখছি আমাদের শাহানুর ভাই যে স্লিপ করতেছেন, হুম, দেখে শুনে কিনা হয়। হ্যাঁ,
ভালো দাম কম দাম।
কি ওরা দা মাল ওই দেখাইছে একরকম আর আরেক রকম হচ্ছে নাকি?
না না ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আছেন ভালো আপনি? কি কি মরিচ কিনলেন আজকে?
আজকে কিনলাম সেকা কিনলাম, চিকন কিনলাম, বগুড়া কিনলাম।
বগুড়া, এটা কি বগুড়া বলে?
হ্যাঁ, এটা বগুড়া মাল, এটা সাত হাজার পাঁচশো টাকা নিচ্ছে।
এটা এটা কত ভাই? সাত হাজার পাঁচশো। দর্শক এই যে বগুড়ার ফল বলা হয় এই পঞ্চগড়ের ভাষায়, সাত হাজার পাঁচশো।
সাধারণ
কোয়ালিটিগুলো দেখেন, এই যে দানা দেখছেন কি সুন্দর একদম এক একটা ইয়া। আর পাশেরটা ভাই,
এটা চিকন মাল, সেকা।
এটা চিকনটা কত?
হ্যাঁ সেকা, এটা আট হাজার, আট হাজার একশো, দুশো কম আট হাজার,
হ্যাঁ, আট হাজার, আট হাজার দুইশো একশো, ফল দুশো কমও আছে।
দুশো কম, দুশো কম আট হাজার।
আর আর পিছনে হলে কি মাল কিনছেন? পিছনে চিকন, চিকন শেখা, ওইটার রেট সাত হাজার দুইশো।
পিছনে ওটা চিকন সেকা, ওটা সাত হাজার দুইশো,
বাজারটা কি এখন কমের দিকে নাকি?
একটু কমের দিকে বাজার।
আমদানি বেশি হওয়ার কারণে না কেমনে কি
আমদানি বেশি হওয়ার কারণে একটু বাজারটা একটু সমস্যা নেই।
কম? তারপর বুঝি মোকামগুলো আপনাদের এখনো খুলে নাই, চালু হয় নাই, এই কারণে মানে কিনতে পারছে না, সব তো ক্যাশ টাকা দিয়ে কিনে লাগে।
মকাম এখন চালু হয়নি তো, ঈদের মকাম এখন চালু হয়নি। ক্যাশ টাকা দিয়ে
জি দর্শক আমরা শুনতেছিলাম ভাইয়ের কাছ থেকে।
এই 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 দুটো।
আর নতুন নতুন যদি কেউ হাটে আসে আপনাদের সাথে, এর আগেও তো আমার অনেক দর্শক মাল নিয়ে গেছে, নতুন যদি আসে এলে সিস্টেম কি?
হ্যাঁ, অনেক ওই মাল লেগেছে,
পার কেজিতে দুই টাকা কমিশন, পার কেজিতে দুই টাকা কমিশন।
দু টাকা কমিশন।
এছাড়াও অন্যান্য অন্যান্য খরচগুলো তাদের খরচ করে।
হ্যাঁ, সব খরচ।
যদি কেউ আসতে চায় একটু আসা যাবে?
হ্যাঁ অবশ্যই আছে।
আসা যাবে আপনাদের। দর্শক এই যে ভাইদের মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়, এই যে দেখেন মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়, তাহলে আপনারা আসতে পারেন পঞ্চগড়ের রজলিতে ওনাদের ইয়া। আমরা ভাইয়ের নাম্বার দিয়ে থাকি সবসময়, আপনারা আসবেন, আসলে দেখে শুনে মাল কিনতে পারবেন। আপনাদের দেখানোর চেষ্টা। দর্শক আমরা দেখছি পঞ্চগড়ের বাবুল ভাই, আমাদের শাহানুর ভাইয়ের এখানে, শাহানুর ভাইয়ের এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন ও দাদা, এদের অনেক শুকনো মরিচ এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, দামা বুঝি ভালো নিচে। দর্শক
সাতশো আটশো।
আপনি তো সবসময় মরিচ নাড়ানাড়ির উপরে আছেন, এই মরিচটা আমার হাত দিয়ে মনে হইলো অনেক শুকনা। দর্শক শুকনা একদম, দর্শক ভালো শুকনা একদম, একেবারে ভালো শুকনো।
শুকনাই তো
আমরা শুনছি দর্শক এবং দেখছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আপনারা যে কেউ আসতে পারেন, এখানে আসলে মাল কিনে নিতে পারবেন, আসতে পারবেন। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। আপনারা দেখেন মাল কিভাবে আসতেছে এখনো সকাল সকালই। আমদানি কি কমতেছে না বাড়তেছে? এখন বাড়তেছে, সবাই বিক্রি করে ফেলতেছে ম্যাক্সিমাম।
মোটামুটি বাজারও ভালো আছে এখন তো, সব কারেন্টের মধ্যে আসবে, ভালো মধ্যে আসবে।
এখনটা ভালো মরিচটাই আসতেছে। এগুলো এগুলা মনে হয় স্টক করা যায়, কারণ একদম মাথার মাথার মরিচ দেওয়া যাচ্ছে, শুকান মরিচ।
হ্যাঁ, এগুলো স্টক করে যাবে। শুকনো শুকানো মরিচ, হ্যাঁ একবারে মাথা মরিচ, শুকানো শুকানো মরিচ।
দর্শক ওনারা কিন্তু সবসময় মরিচের নাড়ানাড়ি করে এবং কাজ করেই তারা, এবং তাদের অভিজ্ঞতা ভালো রয়েছে। আপনারা দেখানোর চেষ্টা করতেছি আমি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে।
এই মরিচটা বিষয়ে তুমি চুরুতি পাবে না।